শুধু কোনখানে শুনছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা জীবনে একবার পড়ি রাখছে, আর কিচ্ছু জানে না, কোনো আমলও নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটু যাকাতও দেয় নাই, এই চ্যাপ্টারে যায় নাই। লাম ইয়ামালু খায়রান কাত্তু, বুখারীর টেক্সট, বুখারীর হাদিসের এটা এবারত যে এরা কখনো কোনো ভালো কাজ করে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া রাব ইজাল্লি ফি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা জীবনে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে ওরা তো জাহান্নামের আগুনে জ্বলতেছে, অথচ জীবনে একবার হলেও তোমার কালেমা পড়েছিল, এখন আগুনে পুড়তেছে। আল্লাহ, ওদেরকে আগুন থেকে বের করার আমাকে অনুমতি দাও। আল্লাহ বলবেন, হাযিহি লাইসাত লাক, হে মুহাম্মদ, এই কালেমা পড়া মানুষগুলিকে জাহান্নাম থেকে বের করার দায়িত্ব তোমার না। ওয়ালা লিআহাদিন গায়রাক, তুমি ছাড়া অন্য কারো না। হাযিহি লি, এটা আমার দায়িত্ব।